উচ্চতর চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়া আজ রাত্রে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। খালেদা জিয়ার লন্ডন যাত্রা, গুলশান ও বিমানবন্দরের সড়কে নেতাকর্মীদের ঢল। অর্ধযুগেরও বেশি সময় পর দেশের বাইরে যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের উদ্দেশ্যে মঙ্গলবার 7ই জানুয়ারি রাতে ঢাকা ত্যাগ করবেন তিনি। তার এই সফর ঘিরে দলের নেতাকর্মী ও সমর্থক থেকে শুরু করে বিভিন্ন স্তরের মানুষ তাকে বিদায়ী শুভেচ্ছা জানাতে গুলশানের বাসভবন ফিরোজার সামনে থেকে বিমানবন্দর সড়কে জড়ো হয়েছেন। সুস্থ হয়ে দেশের রাজনীতিতে ফিরবেন বেগম খালেদা জিয়া প্রত্যাশা করছেন তারা। মঙ্গলবার 7ই জানুয়ারি রাত 8টায় গুলশানের বাসা থেকে বের হয়ে বিমানবন্দরে পৌঁছে ইমিগ্রেশনের আনুষ্ঠানিকতা শেষ করে রাত 10টায় লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন সাবেক এই প্রধানমন্ত্রী। মাঝে দোহায় যাত্রা বিরতিতে বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করার কথা রয়েছে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির। 2018 সালের 8ই ফেব্রুয়ারি দুর্নীতির এক মামলায় কারাবন্দী হন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তাকে রাখা হয় ঢাকার নাজিমুদ্দিন রোডের পরিত্যক্ত নির্জন কারাগারে। কারাগারে গত থাকাকালে নানা রোগে আক্রান্ত হন বিএনপি নেত্রী। বারবার যেতে হয় হাসপাতালে। আদালতের দ্বারে দ্বারে ঘুরে জামিন ও মুক্তি না মেলায় প্রাণঘাতী করোনার প্রকোপে পরিবারের আবেদনে তৎকালীন আওয়ামী লীগ সরকার কারাবাসের 2 বছর 1 মাস 13 দিন পর শর্ত সাপেক্ষে 6 মাসের অস্থায়ী মুক্তি দেয় তাকে। শেখ হাসিনার পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত পর্যায়ক্রমে 6 মাস করে বাড়ানো হয় বেগম খালেদা জিয়ার মুক্তির মেয়াদ। এতদিন বাসা হাসপাতাল, হাসপাতাল বাসা এভাবেই কাটছিল বেগম জিয়ার জীবন। কয়েক দফা দীর্ঘদিন হাসপাতালে ভর্তি হয়ে থাকতে হয় তাকে। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা বিএনপি নেত্রীকে বিদেশ থেকে চিকিৎসক এনে দেওয়া হয় চিকিৎসা। রাজনৈতিক পট পরিবর্তনের পর কয়েক দফা তারিখ পরিবর্তন হলেও শারীরিক অবস্থা স্থিতিশীল থাকায় কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স করে লন্ডনে যাচ্ছেন বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া। এই এয়ার অ্যাম্বুলেন্সে আইসিইউ সুবিধা ছাড়াও থাকছে তাৎক্ষণিক জীবন রক্ষার সব ধরনের সুবিধা। লন্ডনে যাওয়ার আগে দেশবাসীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে সুস্থতার জন্য দোয়া চেয়েছেন 4 বছর গৃহবন্দী থাকা সাবেক এই প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া।